রাহুল ফাউন্ডেশনের কলেজ ক্যাম্পাস পড়ুয়াদের কাছে উন্নত ভবিষ্যতের চাবিকাঠি। কাজের বাজারে সুপ্রতিষ্ঠিত হওয়ার সুবর্ণ সুযোগ। পনেরোটিরও মতো বড় সংস্থা হাজির ক্যাম্পাসিংয়ে। প্রতিষ্ঠানের শিক্ষার মান দেখে হাজির এই সমস্ত নামি দামি সংস্থা। পড়ুয়ারাও খুশি তাদের ভবিষ্যতের পথ সুগম করার জন্য। গতে বাঁধা ছকে নয়, সময়োপযোগী শিক্ষা নিয়ে কিছু করে দেখানো ও নিজের পায়ে দাঁড়ানোর প্রচেষ্টায় লেগে রয়েছে বর্তমান প্রজন্ম। এই প্রজন্মকে তথা আগামীর ভবিষ্যৎকে পথ দেখাচ্ছে রাহুল ফাউন্ডেশন। এমবিএ থেকে মেডিকেল, ল কলেজ সহ একাধিক বিভাগে পড়ুয়াদের দিশা দেখাচ্ছে এই সংস্থা। বেসরকারি এক প্রতিষ্ঠান পড়ুয়াদের পড়াশোনার পাশাপাশি কর্মক্ষেত্রে দিশা দেখাচ্ছে। বুধবার Durgapur Institute of Advance Technology and Management বিভাগে হয়ে গেল ক্যাম্পাসিং। এই ক্যাম্পাসিংয়ে হাজির হয়েছিল প্রথম সারির বেশ কয়েকটি কোম্পানি। তাদের মধ্যে H D F C, S R M B, I C I C I অন্যতম। পড়ুয়াদের সঙ্গে সরাসরি কথা বলে তাদেরকে আরও আত্মবিশ্বাসী করে তোলাই মূল লক্ষ্য এই ক্যাম্পাসিংয়ের।
একটু আনার চেষ্টা করছে কোম্পানি অ্যান্ড অনেক কোম্পানি এসেওছে and trustable company like H D F C and T C S, আর তার জন্য বেটার ভালো অপরচুনিটি স্টুডেন্টের জন্য। সো হ্যাঁ, অবশ্যই আজকে একটা বড় ক্যাম্পাসিংয়ের জন্য অ্যারেঞ্জমেন্ট করেছিল কলেজ অ্যান্ড ওটাই আমাদের আজকে চলছে ক্যাম্পাসিং, তো ওটাই।
আজকে ডিসকাস হয়েছে তোমাদের ওদের সাথে?
আমারও ছিল এটা যে একটা ভাবনা যে কী হবে বা লাইফে কী করতে পারবো, কিন্তু রাহুল ফাউন্ডেশন ডিআইটিএমে ভর্তি হওয়ার পর থেকে এই যে ভয়টা যে কেরিয়ারে কী করব বা কোনো কোম্পানি আদৌ পাবো কি না বা প্লেসমেন্ট হবে কি না, এই ভয়টা একেবারেই আমাদের চলে গেছে। পনেরোটা এখনও পর্যন্ত কোম্পানি এসছে এবং আমাদের যে ইডি স্যার আছেন, আমাদের যে চেয়ারম্যান স্যার আছেন, সবাই প্রতিজ্ঞা করেছেন বা প্রমিস দিয়েছেন যে ভবিষ্যতে আরও কোম্পানি আমাদের এখানে আসবে। কিন্তু আমাদের কলেজের এটা একটা ট্র্যাক রেকর্ড আছে, এরা মানে বছরের পর প্লেসমেন্ট দিয়ে আসছে এবং এখনও দিচ্ছে আর ভবিষ্যতেও দেবে।
সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে মোটা টাকা খরচা করে ভর্তি করেন অভিভাবকরা। মনে চিন্তা আসে, আদৌ কি সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে নাকি শুধুই টাকা খরচা হয়ে যাবে। কিন্তু রাহুল ফাউন্ডেশন এক্ষেত্রে অন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। এই শিক্ষা প্রতিষ্ঠানের মান দেখেই তাদের ক্যাম্পাসিংয়ে হাজির হয়েছে প্রথম সারির একাধিক কোম্পানি।
আমাদের honourable chairman sir Mister R N মজুমদারের একটা স্বপ্ন ছিল যে এখান থেকে যাতে কেজি থেকে পিজি পর্যন্ত করা যায়। তাই এই যে courses M B A and M C A, this are the example of P G courses. এই এমবিএ এমসিএ আমাদের এখানে বহু বছর ধরে চলছে এবং ইঞ্জিনিয়ারিং কলেজের মধ্যে এই এমবিএ এমসিএ একটা নতুন রূপরেখা নিয়ে এসছে।
এখানকার স্টুডেন্টরা বিভিন্ন বড় বড় কোম্পানিতে তারা প্রতিষ্ঠিত হচ্ছে, তারা বিভিন্ন বড় বড় কোম্পানিতে প্লেসমেন্ট পাচ্ছে। আসল কথা, তারা একটা মানুষ হিসাবে তারা একটা সামনে সমাজকে সেবা করার সুযোগ পাচ্ছে। আমাদের কাছে অত্যন্ত ভালো লেভেলের ফ্যাকাল্টি আছে এবং not only the faculty member, the industry people, they used to visit and they also train our students. আজকে যেমন দেখলেন যে তাদের ডে ওয়ান ডে ওয়ানেতেই আজকে দশ থেকে বারোটা ইন্ডাস্ট্রি এসেছিলো এবং not only তারা এসে তাদের বক্তব্য রেখেছে, তারা আমাদের এক্সিস্টিং স্টুডেন্টস যারা আছে তাদের সঙ্গে ইন্টারাকশন করেছে। What industry wants, they have already expressed in between our students. এটা খুবই একটা ভালো অ্যাপ্রোচ, খুব ভালো অ্যাকসেপ্টেড সব স্টুডেন্টসদের তরফ থেকেও। স্টুডেন্টস এটাকে খুব ভালো বলছে এবং আমরা চাইবো যে ইন্ডাস্ট্রি ইনস্টিটিউট যে ইন্টারফেস, সেটা ভবিষ্যতে যেন আরও বাড়ে।
একটা নিশ্চিতকরণটা ভীষণ দরকার। আমাদের এখানে আজকে এক ঝাঁক সংস্থা এসছে এবং তার সাথে এক ঝাঁক এমবিএ এমসিএ করার জন্য ছেলেমেয়েরা এসছে। সেটা একটা ভীষণ ভালো লাগা আজকে তারা এসেছে এবং সেরকম একটা নিশ্চিত অবস্থা দেখেই তারা এখানে এসেছে যে যারা তারা এখানে পড়াশোনা করার পরে তারা কিন্তু এখানেই চাকরি নিয়েই তারা ফিরবে হাসি মুখে, এই আশা নিয়ে। এবং যেটা রাহুল ফাউন্ডেশনের এটাই একটা প্রচলিত প্রথা যে এখান থেকে ছেলেমেয়েরা চাকরি নিয়েই বেরোয় এবং খুবই ভালো ভালো জায়গাতে তারা এস্টাবলিশ হয়েছে। আশা করছি এই বা এই স্টুডেন্টরাও, এই ছেলেমেয়েরাও তাদের সুন্দর একটা দীর্ঘ একটা পথ তারা এগিয়ে যেতে পারবে এই এমবিএ এমসিএ করে। এবং এতগুলি সংস্থার সাথে তারা কথা বলেছে এবং তারা ভীষণ অ্যাসিওরেন্স দিয়েছেন এবং খুব ভালো লেগেছে তাদের।
এত ভালো ক্যাম্পাসিং এর সুযোগ পেয়ে খুশি পড়ুয়ারাও। দিকভ্রষ্ট না হয়ে রাহুল ফাউন্ডেশনের হাত ধরে সঠিক পথেই এগোচ্ছে আগামী প্রজন্ম। পানাগড় থেকে সুভাষ দাসের রিপোর্ট, RPlus news.